বেরিয়ে পড়েছি আমরা। রাতে এরকম পাড়ার ভেতর দিয়ে তো যাওয়া হয় না খুব একটা। পাপড়ি চাটটা এখন খাওয়া হচ্ছে। সিম্পল kacha muger dal. ব্লাউজ কাটাতে দিতে হবে, তো সেই জন্যই যাব। শুভ দুপুর সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বেলা 1:15 মতো বাজে, আর এখন থেকে শুরু করলাম আজকে একটি নতুন ব্লগ। স্নান করে চলে এসেছি। সকাল থেকে শরীরটা ছিল খুবই খারাপ, কোনো কাজই সেরকম করতে পারিনি। আজ শনিবার, বাসি কাজটুকু সেরে নিয়ে কোনো রকম একটু চা খেয়ে সেই আরে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে স্নান করে চলে এলাম এখন রান্নাঘরে। এখন একটু রান্না বান্না করব। আজ তো নিরামিষ, তোমাদের বললামই নিরামিষের দিন একদম সিম্পল রান্নাবান্নাই হবে। করবো muger dal. আর দেখি কি কি করি, যাই করি না কেন তোমাদের সঙ্গে তো রোজই শেয়ার করি, আজও শেয়ার করব। চলো দেরি না করে রান্নাঘরে যাই, রান্নাটা করে নিই। সারাটা দিন সঙ্গে থেকো, দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে পুরো ব্লগটা। আজ রান্না হবে সজনের ডাঁটা, আর সেই সঙ্গে হবে muger dal. মুগের ডালটা ঘরে আনা ছিল না, এই কেবলই এনে দিল। বাড়ির সামনেই দোকান, খুব একটা অসুবিধা হয় না। পাশাপাশি দোকান থাকলে এই একটা সুবিধে বলো, যখন যেরকম মনে হয় মনে করলেই আনা যায়। সকালবেলার দিকে মেয়ে ভাতটা করে রেখেছিল। আমার শরীরটা খারাপ সেটি তো তোমাদের বললাম, কি হয়েছিল সেটা তোমাদের বলা হয়নি। গতকাল থেকে আমার প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা ছিল, ওষুধ খেয়েও কমছিল না। আবার রাতে যতবার ঘুম ভেঙেছে ততবারই দেখি মাথাটা যন্ত্রণা করছিল। আজ ওষুধ খাওয়ার পরে এখন একটু কম আছে। রান্নাঘরে আসার পরে ছটপট রান্না করে নিয়েছি, একদম সিম্পল খাবার, ডাল আর একটা তরকারি। ডালটা তো আমি আগেই নামিয়ে নিয়েছি, তরকারিটা এখনও হচ্ছে, চলো দেখাই। এই দেখো, এখানে রান্না হয়েছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম সিম্পল kacha muger dal. একটু মিষ্টি দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি। আর এইখানে এখন রান্না হচ্ছে সজনের ডাঁটা, আলু বড়ি দিয়ে একটা চচ্চড়ি। একটু ঝোল ঝোল রেখেছি, রান্না তো বেশি কিছু করিনি, ডাল করেছি আর এই রান্নাটা হয়েছে, আর সেই সঙ্গে হয়েছে একটু সেদ্ধ। এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি, এক দেওরকে দেওয়া লাগে তরকারি, ওর জন্যই ডাল তরকারি তুলবো। রান্নাটা তো প্রায় হয়ে গেছে। এই দেখো দেখতে কেমন হয়েছে বলো। রান্নাটা তো হয়ে গেছে, সমস্তটা গোছগাছ করে নিই, নিয়ে আবার আসছি। আজ তো সকালবেলায় করেছিলাম শ্যাম্পু, শরীরটা ভালো ছিল না, তারপরে ভাবলাম যে ভালো করে মাথায় জল বেশি দিয়ে স্নান করি, সেটাই করে নিয়েছি। আর আমার রয়েছে সাইনাস, অনেক আগের থেকেই ডাক্তার বলেছে সকালবেলায় তাড়াতাড়ি চান করতে, 12টার মধ্যে স্নান করে নিয়ে চুল শুকিয়ে নিতে, মাথাটা ভেজা না রাখতে। এই যে এখনও মাথাটা ভেজা রয়েছে। রান্না তো পুরোই করলাম চুলটা ছেড়ে, আর আজকে যেহেতু রান্নার ঝামেলা নেই, তোমরা তো দেখলেই একদম সাধারণ রান্না বান্না। তো ওগুলো করতে করতে চুলটা ছাড়াই ছিল, এখনও চুলটা ছাড়া রয়েছে। আর গরম তো পড়েছে, তার মধ্যেও কিন্তু ওয়েদারটা আজকে একটু মোটামুটি ভালোই আছে। তো কাজ বাজ সেরে নিলাম, রান্না বান্না সেরে নিলাম, সবাই এক জায়গায় হবো, তারপরে খাওয়া দাওয়া। ওই জমিতে কাজ হচ্ছে, তোমাদের তো দেখিয়েছি আগের ভিডিওতে, তোমরা দেখে নিয়েছো। আস্তে আস্তে কত দূর কী হলো না হলো সবটাই একটু একটু করে তোমাদের কাছে শেয়ার করব।
আর এখন তোমাদের দাদা গেছে ওই জমিতেই, ও আসবে, আর বড় মেয়ে গেছে স্নান করতে। সবাই মিলে এক জায়গায় হব, তারপরে দুপুরের খাওয়া দাওয়া। কাজকর্ম তো আমার প্রায়ই সব সারা হয়ে গেছে, চলো এবার একটু বসে রেস্ট নিই। এখন ঘড়িতে সময় বিকেল 5:30টারও একটু বেশি বেশি, প্রায় সন্ধ্যা লাগবো লাগবো ভাব। আর আমার মনে পড়েছে একটু তরমুজ ছিল, দুদিন আগেই তরমুজটা আনা রয়েছে, কাটা হয়েছিল না। তাই ভাবলাম সন্ধ্যা তো প্রায় লেগে যাচ্ছে, তরমুজটা কাটলে সবাই মিলে একটু খাওয়া যাবে। এখন ঘরে মোটামুটি সবাই রয়েছি, শুধু বড় মেয়ে নেই, তাই ওর জন্য গোটা একটু রেখে দিলাম আর বাকিটুকু কেটে নিলাম আমাদের তিনজনের জন্য। তোমাদের দাদার কাজের চাপটা একটু মনে হয় কম হয়েছে, নইলে সন্ধ্যার দিকে তো তার পাত্তাই পাওয়া যায় না। একা একাই আমরা ঘরে থাকি, সে একেবারে রাত্রেবেলায় ঘরে ঢোকে। আজ রয়েছে, ভাবলাম একটু তরমুজ কেটে দিই, খাওয়া দাওয়া করে তবেই নিচে নামবে। তরমুজটা খুব মিষ্টি। দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, এখন প্রায় সন্ধ্যায় দেখো বিকেল বিকেল তরমুজ কেটে বসেছি। এবছরে প্রথমই তরমুজ আনা হলো আমাদের, এর আগে আনা হয়নি। আর যে কোনো ফল বছরে প্রথমবার যখন বাড়িতে আসে ঠাকুরকে না দিয়ে খেতে ভালো লাগে না, তাই দুদিন আগেই আনা হয়েছিল, আমরা কেটেছিলাম না। আজ তোমাদের দাদাকে বললাম ঠাকুরকে দিতে, ঠাকুরকে দেওয়ার পরে তবেই আজ কেটে খেলাম। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিলাম, একটা কুর্তি পরে যাবো একটু পাশের গলিতে। অনেকদিন ধরে তো তোমরা দেখেছো শপিং এর ভিডিওগুলো আসছিল, অনেক শপিংও করে ফেলেছি। ব্লাউজ কাটাতে দিতে হবে, তো সেই জন্যেই যাব। রোজই যাব মনে করছি, যাবো যাবো ভাবি, আর সন্ধ্যার সময় ইচ্ছে করে না রেডি হতে। তো এই যে শাড়িগুলো কিনেছিলাম এগুলোরই ব্লাউজ কাটাতে দিতে যাব এখন আমি আর মেয়ে। পাশাপাশিই তো আমরা থাকি, তাই যাব গিয়ে দেবো। কবে এগুলো পাবো তার নেই ঠিক। এই শাড়িগুলো তো কিনেছিলাম, তোমরা আগে দেখেছো, এগুলোরই ব্লাউজ কাটাতে দিতে যাব। এইটা হয়তো এখন করব না, এইগুলো রয়েছে। আর সেই সঙ্গে দেখি আর কি কি ব্লাউজ দিই। এটা তো মেয়ের শাড়ি, মেয়েও ব্লাউজ কাটাতে দেবে আর সেই সঙ্গে দেবো আমি। তো শাড়িগুলো তো বার করে নিয়েছি, চলো যাই। আমাদের পাড়াতে তো পুজো চলছে বেশ কিছুদিন ধরে, তো সাইডের থেকে কিন্তু সাউন্ড আসবে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করো। জানি না এই সাউন্ডে কোনো প্রবলেম হবে কিনা, আশা করছি খুব বেশি অসুবিধা তোমাদের হচ্ছে না। তো চলো সব তো বার করে নিয়েছি, বাকি শাড়ি যা যা লাগবে বার করে নিয়ে তারপরে বেরোবো। এই শাড়িটা বানাতে দেবো,
হ্যাঁ দাও। আর হচ্ছে আরো দুটো হচ্ছে পিস আছে না, যে দুটো নিলাম, এই পিসটা দিয়েই বানাবো,
এটার কি সেম দেবো না কন্ট্রাস্টে করবো? আর এটা তুই পিস দিয়ে বানাবি না অন্য কিছু করবি? আরও একটা পিস আছে তোমাদের দেখা, এটা তোমাদের দাদা আমাকে দিয়েছে।
ওটাও বানাবো। আমাকেও দিয়েছে, সেটাও বলো।
হ্যাঁ, আমার মেয়েকে আমাকে দুজনকেই দিয়েছে। আমাদের তো বাড়িতে পাঞ্জাবির ব্যবসা, তো অনেক রকম কিন্তু কাপড় আসে, তার মধ্যে থেকে দেখো এই কাপড়গুলো কতটা সুন্দর, তোমাদের দাদার প্রথমে পছন্দ হয়েছিল, তারপরে আমাদের দিয়েছে।
আমাদের পছন্দ হয়।
তো এই কাপড়টাও ব্লাউজ বানাবো, ভালো লাগবে না বলো? আশা করছি তো খুব ভালো লাগবে ব্লাউজ বানালে। ব্লাউজ তো বানাতে দিতে যাচ্ছি, ব্লাউজ কাটানোর পরে রেডি হয়ে আসলে তোমাদের সবই দেখাবো, যেমন সব কিছুই শেয়ার করি, তো এগুলোও শেয়ার করব। এখানে দেখো দুটো কালারের দিয়েছে, এই একটা আছে আর এই একটা। এই দেখো,
কোন কালারটা যেন এর মধ্যে আমার ছিল।
দেখেছো কালারগুলো? দুটোই নিতে পারিস, এখানে তো অনেকখানি করে কাপড় আছে। তোমাদের দাদা অনেকটা করে দিয়েছে, দেখো কাপড়গুলো অনেকটা বড়। তো আমাদের দুজনের খুব ভালোভাবে ব্লাউজ এখান থেকে হয়ে যাবে। তো এইগুলো তো সব কলকাতার থেকে আমাদের আনা হয়, যেটা তোমাদের দাদার চোখে ভালো লাগে কোনো কোনো সময় আমাদের দেয়।
এই দুটোই সেম সেম,
তো
দুটোই সেম সেম বানাবো নাকি দু কালারে?
দেখি চল যাওয়ার পরে দেখি। তো এগুলো নিয়ে এখন সব রেডি করে নিচ্ছি, চলো রাস্তায় গিয়ে আবার কথা হচ্ছে। এটা রেখে দিলাম।
হুম। আর ওই শাড়িটা দেবে না? অর্গানজা, অর্গানজা না কি বলে ওইটা, পার্পলটা, পার্পলটা।
কোনটা? পার্পেলটা, এই যে এইটা। ও হ্যাঁ, তোমাদের তো আর একটা শাড়ি দেখাতে ভুলেই গেলাম।
হ্যাঁ।
এই শাড়িটা তোমাদের আমি আগে দেখিয়েছি, এই জিমিচু শাড়িটা এখনো আমি ব্লাউজ কাটাইনি, ভাবছি এই জিমিচুটাও নিয়ে যাব। এই শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা শাড়ি, যদিও এই শাড়িগুলো সবই তোমাদের আমি আগে দেখিয়েছি। তো এগুলোই এখন ব্লাউজ কাটাতে দিতে যাব। অনেক কথা তো বলে ফেললাম, চলো এবার যাই। বেরিয়ে তো গেছি, রাত্রেবেলায় তো এরকম খুব একটা পাড়ার মধ্যে দিয়ে যাওয়া হয় না। ব্লাউজ বানাতে দিতে যেদিন যেদিন যাই সেদিন সেদিনই যাই। আর এদিকটায় দেখো আলো নেই, পুরো অন্ধকার দেখা যাচ্ছে আমার মুখ টুকগুলো। পাড়ার মধ্যে দিয়ে তো যাচ্ছি, ওয়েদারটা বাইরের খুব সুন্দর। আর যেদিন যেদিন ব্লাউজ বানাতে দিতে যাই সেদিন সেদিনই এরকম আসা পড়ে এই দিকটায়, না হলে সচরাচর এদিকে খুব একটা আসা পড়ে না। তো বাড়ির পাশেই কথা বলতে বলতে চলো দেখো চলেও এসেছি। ওই যে সামনেটাই দেখতে পাচ্ছ লাইট জ্বলছে ওইখানটাতে, চলো যাই। হয়ে গেল আমাদের ব্লাউজ বাড়ির কাজ, আর এখন বাড়ি যাচ্ছি। 1.5 ঘন্টা বসে গল্প হলো, কাজ হলো, এইবারে বাড়ি যাচ্ছি। এই যে হাঁপিয়ে গেছে, আমি ওদিকে গল্প করছিলাম, আমার মেয়ে তো বসে হাঁপিয়ে গেছে। চলো আজকের ব্লগটা তো সারাটা দিনে সেরকম বেশি কিছু শেয়ার করিনি। ফুচকা খেয়েছি, ফুচকাটা তোলা হয়নি খাওয়াটা, পাপড়ি চাটটা এখন খাওয়া হচ্ছে।
মঙ্গলবার সন্ধ্যে 6টায় রবীন্দ্রনগর স্কুল মাঠে আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ। মনে রাখবেন, ওই দিন অর্থাৎ পহেলা বৈশাখ ইংরেজি 15ই
নে
খাবো তো, তুমি এরকম করছো কেন?
এপ্রিল মঙ্গলবার সন্ধেবেলা ঘোরানো ছাড়াও অনুষ্ঠিত হবে আগুন খেলা, অনুষ্ঠিত হবে।
পাপড়ি চাট কারা কারা ভালোবাসো তারা দেখো কত সুন্দর। তো আজকের পুরো ভিডিওতে তোমরা শুনতে পারলে বাড়ির আশপাশে যে মন্দিরের পুজোর মাইকটা চলছে, আওয়াজ আসছে। রোজ ভিডিও দিতে গেলে আমার কিছু করার থাকছে না, এভাবেই দিতে হচ্ছে। সে যাই হোক, সারাটা দিন আজকে কী কী করলাম ভিডিওতে মোটামুটি সবটাই তুলে ধরলাম। ভিডিওগুলো আমার কেমন লাগছে জানিও। পাপড়ি চাটটা তো নিয়ে নিয়েছি, তাহলে খাওয়া দাওয়া করি আর সেই সঙ্গে শেষ করি আজকের ব্লগটি এখানেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। টাটা।